আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে: মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে।
তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিল্প সংস্কৃতির বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সাজেশন এবং মান বন্টন নিয়ে আমরা সম্পূর্ণ কাছে তোমাদের কাছে চলে আসছি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের কাছে তোমাদের অলরেডি যে বোর্ড পরীক্ষার মানে বার্ষিক পরীক্ষার যে মূল প্রশ্নপত্র সেটা কিন্তু আমাদের কাছে অলরেডি চলে আসছে। অ্যান্ড যারা অতি তাড়াতাড়ি আমাদের কোশ্চেনপত্র চাও এবং অ্যান্সার শিট সহ চাও, তারা আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক কমপ্লিট করতে হবে এবং কমেন্ট কমপ্লিট করতে হবে, তাহলে আমরা আপলোড দিব। আর অন্যথায় তোমরা কিন্তু পাবা ঠিক বার্ষিক পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে একদিনের মধ্যে কমপ্লিট করা কিন্তু এবার সম্ভব হবে না, কেননা এইবার কিন্তু তোমরা দেখে পরীক্ষা দেওয়ার চান্স হয়তো বা পাবা না। তাই আমি তোমাদেরকে বলে দিতে চাই, যত তাড়াতাড়ি পারো এই ভিডিওতে লাইক এবং কমেন্ট কমপ্লিট করে তোমাদের কোশ্চেন পত্রটি আগে নিয়ে নাও, যেন কোশ্চেন পত্রটি হাতে পাওয়ার সাথে সাথে তোমরা তা অ্যান্সার করতে পারো। তো চলো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। এটা ছিল বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা দুই হাজার চব্বিশের, বিষয়টা হলো শিল্প সংস্কৃতির অষ্টম শ্রেণীর ছাত্রদের জন্য। এখানে খেয়াল করলে দেখতে পারবা বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম তোমাকে কি কি পড়তে হবে সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এখানে তোমাকে দেখতে হবে যে কি করবা। হুম thank you. No. সর্বপ্রথম যদি তুমি লক্ষ্য করো, তোমাকে এখানে পড়তে হবে এক নম্বর হলো পদ্মার জলে ঢেউয়ের খেলা। এখানে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু সবগুলোই পড়তে হবে, মানে এই বিষয়ে যতগুলো তোমার বই আছে সব টপিকে তোমাকে পড়তে হবে। বিশেষ করে এখানে তোমাকে নকশা অঙ্কন করতে হবে, জ্যামিতিক আকৃতির, প্রাকৃতিক আকৃতির, তারপর গম্ভীরতার গান এবং নাচ, এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু করতে হবে। শিল্প সংস্কৃতি পুরোটাই প্র্যাকটিক্যালের বিষয় এবং এখানে মার্ক পাওয়া অনেক সহজ। দুই নম্বর তোমাদের করতে হবে রূপসা তীরের উজান সুরে, এই বিষয়টার উপরে তোমাদেরকে সুন্দরবনের দৃশ্য অঙ্কন করতে হবে এবং লালন গীতি গান করতে হবে, ঠিক আছে। এর মধ্যে যে কোনো একটি তোমাদের স্যার দিবে এবং সেই অনুসারে তোমাকে কাজ করতে হবে, অথবা তুমি এই দুইটার মধ্যে যে কোনো একটি বাছাই করে নিতে পারো। তিন নম্বরে তোমাদের করতে হবে কীর্তন খেলা, কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে, সংশ্লিষ্ট বিষয় সবকিছু করতে হবে, বিশেষ করে শাপলা বিলের দৃশ্য তোমাকে অঙ্কন করতে হবে। তারপরে চার নম্বর হলো বুড়িগঙ্গার স্রোতে ভাষায় ভেলা, এখানে তোমাকে বিশেষ করে বর্ণ দিয়ে নকশা তৈরি করতে হবে, যেমন ক্যালিগ্রাফি, তারপর তোমাদেরকে রিক্সা পেন্টিং করতে হবে অথবা জারি নাচ বা গান করতে হবে, এর মধ্যে তুমি যে কোনো একটি করতে পারো। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস এবং এই কয়টা বিষয়ের উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবার প্রশ্ন হলো মান বন্টনটা কিভাবে হবে এবং কি কোন আকারে করতে হবে। তো আরও একটা পরীক্ষা হবে, সেটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা। এখানে তোমাদের দুইটা দুই ভাবে মান বন্টন হবে। নাম্বার এক হলো শিক্ষণকালীন মূল্যায়ন আর দুই নম্বর হলো সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে থাকবে একশো মার্ক এবং শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে ত্রিশ মার্ক। সর্বপ্রথম আমরা শিক্ষণকালীন মূল্যায়ন যদি দেখি, এখানে তোমাদের শ্রেণীর কাজ থাকবে, যেমন একক কাজ, দলগত কাজ যদি করো তুমি পাবা দশ মার্ক।
তারপর বই বা টিজি বই মানে টিচার ট্রেনিং এর যে বইটা রয়েছে সেই বই থেকে কাজ যদি করো তাহলে তা এখানে পাবা তোমরা আরও দশ মার্ক। এবং বাইরের কাজ যেমন শিক্ষক নির্দেশিকা অনুসারে যে বাড়ির কাজগুলো দেয় সেটা যদি করো তাহলে পাবা আরও দশ মার্ক। এই হলো টোটাল ত্রিশ মার্ক। তবে আমি মনে করি এটা খুব বেশি ইম্পর্টেন্ট তেমন কিছু না। তোমরা মূল পরীক্ষাটা দিবা হলো এই জায়গায়, যেখানে একশো নম্বরের ভিত্তিতে তোমাদের পরীক্ষাটা হবে এবং এই পরীক্ষাটাই তোমাদেরকে আসলে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং রোল কাউন্ট হবে। সর্বপ্রথম তোমাদের করতে হবে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত দিয়ে যে কোনো একটি শাখার ব্যবহারিক কাজ। সেখানে তুমি গান করতে পারো, নৃত্য করো, চারুকলা, যে কোনো কিছু তুমি করতে পারো। একটার জন্য তুমি পাবা বিশ মার্ক। দুই নম্বরে হলো বন্ধু খাতা। বন্ধু তৈরি খাতা তৈরি করলে একটি খাতা তৈরি করতে হবে, যার জন্য তুমি পাবা পনেরো মার্ক। তিন নম্বর হলো এক কথায় প্রশ্ন দিতে হবে পনেরোটি, পনেরোটি প্রশ্নের জন্য তুমি পনেরো মার্কই পাবা, এটা তোমাকে লিখতে হবে। চার নম্বর হলো ছবি ছবি দেখে লেখো, মানে একটা ছবি পিকচার দেওয়া থাকবে, এই সেই ছবি দেখে তোমাকে লিখতে হবে। চারটে প্রশ্ন থাকবে, চারটির জন্যই তুমি পাচ্ছ হলো বিশ মার্ক, সরি ছবি হলে একটি থাকবে, একটি ছবির জন্য তোমার পাবা দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চারটে, চারটের জন্য পাবা তোমরা বিশ মার্ক, প্রত্যেকটাই পাঁচ করে। এবং সর্বশেষে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে তোমাকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুইটির জন্য তোমরা পাবা বিশ মার্ক। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা, যার জন্য সময় পাবা তোমরা তিন ঘন্টা। আশা করি তোমরা এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তবে আমি যেমনটা বললাম যে অলরেডি তোমাদের প্রশ্নপত্র কিন্তু আমার কাছে রয়েছে, তোমরা যদি চাও যে এই প্রশ্নপত্রটি আমি আপলোড দিই পরীক্ষার আগেই, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে তাড়াতাড়ি ওয়ান কে লাইক কমপ্লিট করতে হবে তোমাদের। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ প্রশ্নপত্র রয়েছে এবং এই প্রশ্নপত্র অনুসারেই কিন্তু তোমাদের সম্পূর্ণ পরীক্ষা হবে। যেমনটা আমি বলছি যে আমাদের কাছে কিন্তু তোমাদের প্রশ্নপত্র আছে, তাই যত তাড়াতাড়ি পারো আমাদের এই ভিডিওতে লাইক এবং কমেন্ট কমপ্লিট করো, অন্যথায় পরীক্ষার আগের দিন পাইলে কিন্তু তোমরা সেক্ষেত্রে তোমাদের একটু কষ্ট হতে পারে। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।